আলহামদুলিল্লাহ, আরবি হরফ আমরা কিভাবে পড়ব, তৃতীয় নম্বর ক্লাস। মূলত আরবি হরফগুলো আমরা ঢেকে ঢেকে পড়ব। যেমন আলিফ খালি ঠিক আছে কিনা দেখবো যে উপরে নিচে নোক্তা আছে কিনা, বার নিচে এক নোক্তা দেখবো ঠিক আছে কিনা, বা তার উপরে দুই নোক্তা, তার উপরে তিন নোক্তা, জিমের নিচে এক নোক্তা, হা খালি, খর উপরে এক নোক্তা, দাল খালি, জালের উপরে এক নোক্তা, র খালি, ঝার উপরে এক নোক্তা, সিন খালি, সিনের উপর তিন নোক্তা, সদ খালি, দদের উপরে এক নোক্তা, ত খালি, জর উপরে এক নোক্তা, আইন খালি, গয়নের উপরে এক নোক্তা, ফার উপরে এক নোক্তা, কফের উপর দু নোক্তা, কাফ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপরে এক নোক্তা, ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়ার নিচে দুই নোক্তা, ইয়ার নিচে দুই নোক্তা। এভাবে মূলত লুকিয়ে লুকিয়ে এভাবে যদি আমরা ধরি তাহলে দ্রুত আমাদের আরবি হরফগুলো আমরা ভালোভাবে শিখতে পারবো ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। এজন্য এভাবে আমরা তৃতীয় ক্লাসগুলো অবশ্যই খুব গুরুত্ব সহকারে আমরা শিখবো ইনশাআল্লাহ। যত আলিফ বা তা যত ভালো করে শিখতে পারবো তত আপনার কোরআন পড়া তত অতি দ্রুত সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।